দোসর আমার, দোসর ওগো, কোথা থেকে কোন শিশুকাল হতে আমায় গেলে ডেকে? তাই তো আমি চিরজনম একলা থাকি, সকল বাঁধন টুটল আমার, একটি কেবল রইল বাকি। সেই তো তোমার ডাকার বাঁধন অলখ ডোরে দিনে তিনি বাঁধল মোরে। দোসর গো দোসর আমার, সে ডাক তব, কত ভাষায় কয় সে কথা নব নব। চমকে উঠে ছুটি যে তাই বাতায়নে, সকল কাজে বাধা পড়ে বসে থাকি আপন মনে। পাড়ের পাখি আকাশে ধায় উধাও গানে, চেয়ে থাকি তাহার পানে। দোসর আমার দোসর গো, যে বাতাসে বসন্ত তার পুলক জাগায় ঘাসে ঘাসে, ফুল ফোটানো তোমার লিপি সেই কি আনে, গুঞ্জরিয়া মরমরিয়া কি বলে যায় কানে কানে। কে যেন তা বোঝে আমার বক্ষতলে, ভাসে নয়ন অশ্রু জলে। দোসর গো দোসর আমার, কোন সুদূরে ঘর ছাড়া মোর ভাবনা বাউল বেড়ায় ঘুরে। তারে যখন শুধাই সে তো কয় না কথা, নিয়ে আসে স্তব্ধ গভীর নীলাম্বরের নীরবতা। একতারা তার বাজায় কভু গুনগুনিয়ে, রাত কেটে যায় তাই শুনিয়ে। দোসর গো দোসর আমার, উঠল হাওয়া, এবার তবে হোক আমাদের তরি বাওয়া। দিনে দিনে পূর্ণ হলো ব্যথার বোঝা, তীরে তীরে ভাঙন লাগে মিথ্যা কিসের বাসা ভোঁজা। একে একে সকল রাশি গেছে খুলে, ভাসি এবার দাও অকুলে। দোসর গো দোসর আমার, দাও না দেখা, সময় হলো একার সাথে মিলুক একা। নিবিড় নীরব অন্ধকারে রাতের বেলায়, অনেক দিনের দূরের ডাকে পূর্ণ করো কাছের খেলায়। তোমায় আমায় নতুন পালা হোক না এবার, হাতে হাতে দেবার নেবার।